পা উঠলে ভালো হতো।
বেশিরভাগ ফেঁকে যায় কেমন?
হুম হুম।
ফেঁকে যায় না? ব্যথা কেমন হয়? ব্যথা ব্যথা বেশি হয় না?
ব্যথা অনেক বেশি। এটাতে কম, কিন্তু পায়ে একদম বেশি হয়।
পায়েরটা একটু দেখান তো। উম, এরকম ফুল হয়ে যায় না?
হুম।
উপরের দিকে আছে আরো?
এই পায়ে অনেকগুলো ছিল, কালকে রাত্রে সব ইয়ে বের করে দিয়েছি।
তাই না?
এই যে, এই যে।
হুম, ও হুম। ফেঁকে যায় এভাবে না, পুজ হয়।
হুম।
নাম কি বললেন হযরত?
হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ। আপনার কি নাম?
জামশেদ আলম।
জামশেদ আলম, মাওলানা জামশেদ আলম। তো আপনি এখন চুলকানিগুলো একটু দেখান তো দেখি কি অবস্থা।
এখন তো মানে বললাম তো, এই যে বড়গুলো একদম একদম শুকায় ইয়া হয়ে গেছে, আর ভেতরে আর একটাতে মনে হয় বাকি পুজ আছে।
জি দেখি তো।
হাল এটা বোঝা যায় যে হালকা একটু মনে হয় পুজ আছে এটাতে।
তাহলে মোটামুটি তো শুকিয়ে গেছে না?
মোটামুটি এমনি সব শুকায় গেছে। এই যে উপরে এই যে শুকায় একদম মানে ইয়ে হয়ে গেছে, এই যে এরকম এই পায়ে।
হাঁটুর মধ্যে ছিল না? হাঁটুতে শুকিয়েছে, ধন্যবাদ।
হ্যাঁ, হাঁটুর মধ্যে সব শুকায় গেছে, হাঁটুতে শুকায় গেছে সেম।
হ্যাঁ তাহলে তো ইয়ে নাই, হ্যাঁ শুকিয়ে গেছে। ওই ফাটা দেখি তো নিচে দিয়ে।
এই যে পায়ের এই যে এদিক দিয়ে বড় বড় একদম গোস্ত ফাঁকা হয়ে গেছিল।
ও যাক, আলহামদুলিল্লাহ। এখন তো আর আল্লাহর মধ্যে অন্য কোনো ওষুধ আর খান নাই যেমন আমাদের এটাই দেখাইছেন না?
হ্যাঁ, এটাই হয়েছে।
যাক, আলহামদুলিল্লাহ সুস্থ।